নাম কি? নাম বলেন। শান্ত হন, শান্ত হতে হবে। হাই, শান্ত, শান্ত হও। ইয়ালি ইয়ালি ইয়ালি, শান্ত হও। কে তুমি? নাম কি?
আমি বলতে পারবো না,
হ্যাঁ,
বলতে পারবো না,
নাম বলতে পারবে না কেন?
আমি জানি না।
তোমার নাম তুমি জানো না?
না,
তুমি পুরুষ না মহিলা? বলো, বলতে হবে। বলো, একটু কথা বলো,
আমি আর কি বলবো?
বলেন, একটু বলেন। আর এই রুগীর ফ্যামিলিতে এত প্রবলেম কেন? এই জন্য আপনারে ডাকছি, বলেন তো। এই হাসলে হবে না তো। শান্ত, শান্ত হও, কথা বলো, একটু কথা বলো।
কি বলবো,
রুগীর ফ্যামিলিতে এত সমস্যা কেন বলো?
এত সমস্যা যে হয়েছে কেন আমরা কি করে বলবো?
হ্যাঁ, কি জন্য হচ্ছে? তুমি না বললে কে বলবে? দেখো, রুগী তোমার কে লাগে বলো তো? বলো, রুগী তোমার কে লাগে?
রোগীর যে এত সমস্যা কেন হয়েছে আমরা তো বলতে পারছি না।
কে তুমি রুগীর কাছে থাকো না? বলো, রুগীর কাছে থাকো না তুমি? হুম,
রোগীর কাছে থাকলে হবে কি,
রুগীর স্বামীর কি সমস্যা বলো তো একটু।
রোগীর স্বামী তো রোগীর কথা শোনে না।
কেন শোনে না? কেন?
রোগীর স্বামীর যে খুব সমস্যা।
কি সমস্যা?
কি সমস্যা?
হ্যাঁ,
আমরা কি অত বড় হয়েছি বলতে পারবো?
একটু দেখেন, একটু চেষ্টা করেন। রুগী খুব সমস্যার ভিতরে আছে, বুঝছেন, খুব কষ্টের ভিতরে আছে। যদি আপনারা এই সমস্যাটা যদি সমাধান করে দিতে পারেন, আল্লাহর তরফ থেকে আপনাদের সওয়াব নাজিল হবে, আপনারা সওয়াব পাবেন যদি সংসারটা জোড়া লাগাতে পারেন।
আমরা তো
বলেন একটু, বলেন।
পারি না, কি করে পারবো? রোগীর স্বামী যে ওরম হয়েছে আমরা তো পারি না।
আচ্ছা, রুগীর কি জিনের সমস্যা আছে? রুগীর স্বামীর বলেন তো।
জি, ওর জিনেরই সমস্যা,
আচ্ছা, জিনের সমস্যাটা কতদিন আগ থেকে হয়েছিল?
ওর বহুদিন আগে তিনি হয়েছে।
বহুদিন আগের থেকে।
জি।
আচ্ছা, আপনি কি এই রুগীর কাছে থাকতেন এর আগে?
আমি
হ্যাঁ।
আমি তো আমার এ রোগীর কাছেই আমি থাকি।
আচ্ছা, তাহলে ওর কাছে কি আছে, মানে রুগীর স্বামীর কাছে কি আছে? মহিলা মহিলা আছে না পুরুষ আছে?
হ্যাঁ, মহিলা আছে।
তাহলে সমাধান কিভাবে করা যায় একটু বলবেন, না আমি করে দেবো, বলেন তো।
আমরা কি অত জানি?
রুগীর স্ত্রী
হ্যাঁ, আমরা তো বলতে পারবো না।
উনি কাছ থাকে। আপনার নামটা কি বলবেন একটু?
আমার নাম,
হ্যাঁ,
আমার নাম হচ্ছে, আমার নাম শুনে কি করবো?
একটু শুনে রাখি, যদি প্রয়োজন হয় ডাকবো আপনাকে। আমার এখানে থাকবেন, আমার ঘরে?
সুনীল বাবু।
হ্যাঁ,
সুনীল বাবু।
সুনীল বাবু। আপনি হিন্দু না? তো রুগী তো মুসলমান, তো রুগীর কাছে থাকেন কিভাবে, কি বুঝিনি তো।
তাও মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
আপনি মিথ্যে কথা বললেন না তো?
মিথ্যে কথা কই বললাম?
আচ্ছা, যাই হোক, আপনি কি পারবেন এই রুগীর স্বামীর কাছ থেকে যারা আছে তাদেরকে হাঁটাতে?
আমরা তো পারবো না, আমরা পারলে তো এর আগে পারতাম।
পারবেন না? আপনি কি ওদেরকে দেখি ভয় পান?
খুব ভয় লাগে, ওরা খুব খারাপ, আমরা পারি না।
তাই তো দেখছি, কেমন কথা বলেন।
তাহলে আপনি তো পারবেন না, তাহলে আপনাকে তো ডেকে লাভ হলো না। তাহলে আপনাকে বিদায় দিই, কিছু মনে নিয়েন না। আর এই রুগীর ফ্যামিলিতে একটু খেয়াল রাখবেন, যেন কোনো বাইরের কোনো জিন এই রুগীর ফ্যামিলিতে কোনো ক্ষতি না করতে পারে, বুঝছেন?
জি।
আর চেষ্টা করবেন এই রুগীর স্বামীর কাছে যারা আছে তাদেরকে তাড়ানো যায় কিভাবে চেষ্টা করবেন। এই রুগীর ছোটো বাচ্চার কি হয়েছে? মাসুম বাচ্চাটার
এই বাচ্চাকে চষে খাই নিল।
চুষে খেয়ে নিয়েছে কে, আপনি না অন্য কেউ?
না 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 না, আমরাও করবো না।
কে কে কে?
রোগীর এই স্বামীর কাছে যারা আছে
রোগীর স্বামীর কাছে যারা আছে, তা আপনি কি থাকেন, তে আপনি কি সাহায্য করতে পারেন না?
তারাই ওই করে,
কি করেন আপনি?
আমরা সাহায্য করতে পারি না।
তাহলে আপনার রুগীর কাছে থেকে লাভ কি বলেন?
লাভ তো
শুধু আপনি মেলামেশা করার জন্যও থাকেন নাকি?
মেলামেশা, আমরা তো ভালোভাবেই থাকি, আমরা তো খারাপ ব্যবহার করি না।
ঠিক আছে, আপনাকে আমি বেশি আর কথা বলাচ্ছি না। আবার আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা তন্ত্র মন্ত্র বিদ্যা শিখতে চান পার্সোনালভাবে, তাহারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।